সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি দেখছেন যারা, তাদের জন্য আজকে ছোটবেলার একটা স্মৃতি মনে করে দিচ্ছি। তো এই যে এখানে ডিম দেখতে পাচ্ছেন আপনারা, তো এই ডিমগুলা দিয়ে আমরা হচ্ছে পুশুরি করব, তাই না?
হ্যাঁ।
পুশুরি করব আমরা 8-9 জন মিলে। কয়টা ডিম আছে এখানে?
11টা।
ওই তো 8-9 জন মিলে 11টা ডিম রান্না করে খাবো। তো এখন ডিম ছোলা হচ্ছে, আপনাদেরকে রান্না বান্না দেখাবো, আমরা কি করি সব কিছুই দেখাবো, সবাই ভিডিওটির সাথে থাকবেন। সেখানে দেখতে পাচ্ছেন সবগুলা ডিম ছুলে নিয়েছি। তারপরে যে বাটি নিলাম, এখানে আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব কিছু এখানে বিভিন্ন মশলায় দেওয়া আছে। এগুলো হচ্ছে বাটার পানি, আমরা বাটার পানি দিয়েই এখানে রেখে দিলাম। মনে করেন এখানে সব কিছু কমপ্লিট। এখন রান্না বান্নার বেলা। তো সবাই এই যে দর্শক, এখন আমার বোন হচ্ছে গা তেল দিয়ে দিচ্ছে। তো সম্পূর্ণ এই যে তেলটা দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে ডিমটা হচ্ছে ভেজে নিবে আর কি, লবণ মরিচ এগুলা মিক্সার করে ভেজে নিবে। তো দেখুন আজকের পিকনিকে হয়তো আপনারা লোক দেখতে পাচ্ছেন না, কিন্তু ক্যামেরার বাইরে অনেক লোক আছে, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসে না, একমাত্র আমি। এই যে দর্শক ডিমগুলা দিয়ে দিচ্ছে, আসতে ডিমগুলা লবণ দিয়ে দিয়ে মাখায় নিচ্ছে। আসলে আমাদের এদিকে এভাবে রান্না বান্না হয়। দেখেন সুন্দর করে ভেজে নিচ্ছে, বাহ খুব সুন্দর হচ্ছে। এখানে আজকের পিকনিকে আপনারা যারা যারা খেতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন। কিন্তু ডিম সব দেখতে দেখতে ডিমগুলা বাদামি কালার হয়ে গেছে। এখন এগুলা তুলবে, তারপরে হচ্ছে গা এটা হচ্ছে মশলাপাতি দিয়ে রান্না করবে। আজকের পুশুরি সবাই খাবো আমরা। এই যে ডিমের একটা যে কালার আছে দর্শক দেখেন আপনারা, আপনাদের এদিক কিরকম করে কি করে রান্না করেন জানি না, তবে আমাদের এদিকে রান্নার নিয়মটা দেখেন। ডিমের কালার চলে এসেছে, একদম বাদামি কালার হয়ে গেছে। তো এই ডিমগুলো এখন তুলবে, বুঝতে পেরেছেন? এই যে এখন তুলে নিচ্ছে ডিমগুলা ডিশের মধ্যে। আমার সেই ভয় করছে, কারণ ডিমগুলা ফুটতেছে তো দূরে সেই ভিডিও করতেছে। ওরে বাবা, যা অবশেষে ডিমগুলা তোলা হয়ে গেছে। দেখতেছেন যে একটা কালার আসছে। তো এখন রান্না বান্নার পালা, চলুন দেখি আমরা ভিডিওতে। সব জিরা দিয়ে দিল, ঠিক আছে, জিরা মিরা দিয়ে সবকিছু দিয়ে বাটাগুলা দিয়ে দিল। মানে এগুলো সবকিছু একসাথে বাইটে রাখছে। তো আমরা হচ্ছে বাটা খাই, আমরা সব ওই গুঁড়ি টুড়ি কমই খাই, বাটাটা খাই। এখানে অনেক কিছু বাটা ছিল, এই যে বাটার পানিটাও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন।
দেখেন রান্নাটা আপনারা, আজকে পুশুরি খাতি খাতি জীবন শেষ হয়ে যাবে। নামতেছে মানে শুধু এই ডিম আছে না, আরো রান্না আছে। আজকে আমরা নতুন শাক ভাজি দিয়েও ভাত খাবো, সবকিছু আপনাদের দেখাবো ভিডিওতে, এই ভিডিওতে। এই যে ডিমগুলা দিয়ে দিচ্ছে, আসলে একটু মিস্টেক হয়ে গেছে হয়তো বা আপনাদের দেখাতে পারিনি। তো এই যে দেখেন পরে রান্না, ডিম রান্না শেষ। এখন ডিম রান্নার পর করবে হচ্ছে শাক ভাজি, আরো অনেক কিছু করবে, আপনারা দেখবেন। যে অবশেষে রান্না হয়েই গেল ডিম। তো এখন আমরা শাক ভাজি করব, সেটাও আপনাদের দেখাবো, তো সবাই দেখতে থাকুন। এই যে দর্শক, এগুলা আপনারা চিনতে পারছেন? আপনারা তো অনেকেই চিনেন। এগুলাকে কেউ ভাতের শাক বলে, কেউ ভর্তার শাক বলে, মানে এক এক দেশে এক এক কথা বলে। তো ডিমের চাইতে শাক ভাজি বেশি স্বাদ। আর আমার সওয়াল ক্যামেরার পিছনে গান করছে, সেটা তো আপনারা শুনতেইছেন। তো এই যে শাকগুলা এখন সিদ্ধ করে নিবে, তারপরে ভাজি করবে। রসুন মরিচ দিয়ে দিল সিদ্ধ করার টাইমে। এই যে দিয়ে দিচ্ছে মরিচ আর রসুন, দেখতেই তো পাচ্ছেন। তো এই যে দর্শক দেখেন সিদ্ধ হয়ে গেছে পড়াই, এখন তেলে দিবে। শাকগুলো তুলে নিছে গো, দেখাই হলো না। তো এখন এদের তেলে দেওয়ার জন্য তুলে নিছে। শাক সিদ্ধ শেষ, এখন শাক তেলে দিবে। কড়াইটা ফাইন করে ধুয়ে নিল শাক তোলার পরে। এখন হচ্ছে পেঁয়াজ দিয়ে তেল দিয়ে শাকটা তেলে দিবে। শাক তেলে দিবে, তেল দিয়ে দিচ্ছে একটু। দেখেন একটুটুক শাক ভাজবি, তেল দিছে কত, বুঝছেন? তেলটা গরম হচ্ছে আস্তে আস্তে। এখন পেঁয়াজ দিয়ে দিবে। এই যেখানে পেঁয়াজ রসুন দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন আসলে। এইবার দিয়ে দিবে হচ্ছে শাক। ওয়াও, শাক দিয়ে দিল। এই যে শাকটা লাগিয়ে দিচ্ছে। দর্শক, এই কিন্তু শেষ না, আরো দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো রান্না বান্না খাওয়া দাওয়া সবকিছুই দেখাবো। এখন থাকেন আপনারা, রান্নার শেষে খাওয়া দাওয়ার সময় আবার দেখাবো। প্রিয় দর্শক, অবশেষে আমাদের এই যে পিকনিকের মানে পুশুরি, সরি পিকনিক বলতেছি, তো পুশুরির রান্না বান্না শেষ।
আই দাসীরা সবার নয় থাকবো।
এই যে এখানে সবার খাবার, কেউ কেউ ক্যামেরার ভিতরে আসছে, কেউ কেউ আসে নাই। এই যে এখানে একজন, এই যে লাল টুকটুকি বউ চলে এসেছে। আপনি কোন দিন পলাইছেন আপা?
বিদেশে।
হ্যাঁ, বিদেশে তেন পলাইছেন নাকি
বিদেশে।
বিদেশ বিদেশ
বিদেশি লোকের বউ?
বিদেশে।
তো এই যে আপনি কোন তেন আছেন, উড়ি আসি দূরি বইছেন, আপনি তো দেখলাম না।
আমি খাবার দাবার দিচ্ছি।
এই যে দেখেন দর্শক, খাবার বেড়ে দিচ্ছে। তো এই যে দেখেন সেই শাক ভাজি, ডিম রান্না। তো এই যে একটা কুটি মাছির বাটি, ওই যে একজন থাল পিছনে নিয়ে অবশ্য ঘুরতেছে। তো এখন এই যে লাখি খাউন দাউন চলতেছে নাকি? সাকাত খাউন দাউন চলতেছে মামা?
আরেকজন চলে আসে।
এই যে আমাদের আর একজন আক্রমণ, চলে আসুন ভাই, চলে আসুন, আসেন আসেন। তো এই যে আমাদের সবার পিকনিক, দূর আবার পিকনিক করছি, মানে পুশুরি, পুশুরি মনেই থাকে না, সেই পুশুরি খাবার বাড়তেছে।
এক বেলাই করেছিল আমারটা খোলা।
এই যে একটা থাল, দুইটা থাল, তিনটা থাল, চারটা থাল, পাঁচটা থাল, ছয়টা থাল, সাতটা, আর আরো ওরা বাইরে আছে। তা আপনি খাবেন না?
আমার ডিশ ছাড়া পেট ভর না তো, আমাদের ডিশ।
এটি আপনার?
হ্যাঁ, ডিশ ছাড়া পেট ভর না আমার।
আল্লাহ, এটি বলে উর। এই দেখেন এক শশা লিখছে, দেখুন, নিয়ে যান, নিয়ে যান আপা। এই যে,
আর খালি ভাত খায় না কেউ,
এই যে, এই, আস্তে আস্তে, এই ক্যামেরা বাইরের লোক আসতে, এটা এত খাই খাই করে করে সব।
তরকারি দেবো।
এই আপনি বাড়ি কনে চাচা?
লাও লাও লাও, এ দেশিরা সবাই থাল দাও।
হ্যাঁ হ্যাঁ, দেন দেন, দেখাচ্ছি।
খাবো।
কোনটা খাবেন দেখি? এক অর্ধেক করি না,
আমি অর্ধেক করে খাবো।
নাও।
তুমি অর্ধেক করে খাবে? এই যে শাক দিচ্ছে, অল্প শাক তো, এই যে অল্প শাক, ঠিক আছে, এই জন্য অল্প করে দিচ্ছে।
আমার
এই যে দিচ্ছে, এই যে
আমি ডিম খাবো। আমি ডিম নেবো।
ডিম নিবে? আচ্ছা, এ দেন, দেন, এই পাতে দেন নাই, ক্যামেরা বাইরে পরে দেন। এই যে ক্যামেরা বাইরে দিচ্ছে, এই যে ক্যামেরা বাইরে একটা থাল চলে আসলো। ওই দেখেন ক্যামেরার বাইরে লোক খাওয়া হয়ে গেছে, বুঝছেন?
ওমা, শাক তো দিইনি,
শাক লেছে, আপনার আগেই লেছে। এই যে ওই যে থাল এখন গায়েব হয়ে চলে গেল, ঠিক আছে। এই যে
আর এটা দিনই তো না।
দেননি,
মিজান ভাই কুট গেল?
আসতেছে। তো ডিম নিবা?
ডিম নেবো।
ডিম দেন, ডিম দেন।
এই যে ডিম,
এই যে ডিম। কে কে আমাদের সাথে এভাবে খেতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং এই দেখেন আমিও আসছিলাম অবশ্য। কি না, আমি খাবো না, তুমি খাও। আমি খাবো না, তুমি খাও, তুমি খাও আপু, আমি খাবো না, পরে খাবো।
ডিম, এ ডিম খেয়ে যান, কাউকে নিন ধরলে আমাকে কয় দই দেবনি, ডিম খেয়ে নিন ধরবি দই দেবনি, দই খাই হয়ে হয়ে জুড়ে দিও নি।
কে ডিম খান ধরলি? আচ্ছা যাই হোক, কি সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের এই ছোট্ট পিকনিকের সাথে ছিলেন রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো
দেবো ঝাল
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
ঝোল দেবা।
আল্লাহ হাফিজ।